MOUSUMI ভাত বাড়ছো?
হ্যাঁ, ভাত বাড়ছি, খেয়ে না।
বাবারে, আজকে বন্ধুরা দেখুন, এই হলো থানকুনি বাটা। ভাতে, গরম ভাতের মধ্যে রেখে থানকুনিটাকে এভাবে করেছে, এবার ভাতের সঙ্গে মেখে খাবো। এবং এর মধ্যে তেল হলুদ সব দেয়া আছে,
লবণও দেওয়া আছে,
লবণও দেয়া আছে। এটা হলো থানকুনি বাটা, শরীরের জন্য খুব উপকারী। আর সকালেই তুলেছে। এটা হলো মুগের ডাল, আজকে বৃহস্পতিবার তো নিরামিষ। এটা হলো সেই প্রিয় জিনিস, আমার সবচেয়ে প্রিয় জিনিস সয়াবিন। মানে এটা হলে আমার আর কিছু লাগবে না।
সয়াবিন আলুর তরকারি।
সয়াবিন আলুর তরকারি, তাই তো? আর এইটা কি বলো?
এটা হচ্ছে মিষ্টি কুমড়ো, আচ্ছা আলু আছে, কলা আছে, পেঁপে আছে, সব কিছু দিয়ে একটা ভাজা মতন সবজি করেছি।
তার মানে পাঁচ মিশালি সবজি ডালের সঙ্গে খাওয়ার জন্যে।
হ্যাঁ, ডালের সঙ্গে খাওয়ার জন্য।
তাহলে আপনারাও খেয়ে নিন, অনেক বেলা হলো, আমি আমরাও খেয়ে নিলাম। আর তুমি একটু বাই করে দাও। ও আজকে রেগে রয়েছে আমার উপর, কি যা কি হয়েছে কে জানে।